আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। হে জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। বাড়িতে নেই বিদ্যুৎ সংযোগ, জরাজীর্ণ ঘরের বসবাস। কন্যার বিবাহের জন্য আর্থিক সাহায্য দিতে গিয়ে পরিবারের দুরবস্থা দেখে তৃণমূল নেতা বুলবুল সাথে সাথে ফোন করে ধমক দিল পঞ্চায়েতের প্রধানকে। যেখানে উন্নয়নের ছড়াছড়ির কথা বলে বেড়াচ্ছে তৃণমূল নেতার কর্মীরা, সেখানে এসেই মাথা ঘুরে গেল তৃণমূল নেতারই। স্বামী ছেড়ে চলে গেছে বহু বছর আগে। মানসিকভাবে ভারসাম্যহীন এই মহিলা, ভিক্ষাবৃত্ত করে চলে এই সংসার, কিন্তু পায়নি কোনো সরকারি সুযোগ সুবিধা। এদিন একদিন পরেই মেয়ের বিয়ে, কিন্তু বিয়ের জন্য ন্যূনতম প্রয়োজনীয় অর্থ নেই পরিবারের কাছে। সে খবর শুনেই পাশে দাঁড়ালেন তৃণমূল নেতা। বিয়ের জন্য আর্থিক সাহায্য তুলে দিলেন পরিবারের হাতে। সাথে পরিবারের দুরবস্থা দেখে মর্মাহত ওই তৃণমূল নেতা আবাসন যোজনার বাড়ি না পাওয়ার জন্যই ফোন করে ধমক দিল এলাকার পঞ্চায়েত প্রধানকে। দুয়ারে পৌঁছে গেল বুলবুল মাস্টার। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিরাও এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত সামাখা গ্রামের বাসিন্দা আদুরি খাতুন মানসিকভাবে ভারসাম্যহীন হওয়ায় স্বামী ছেড়ে চলে গেছে বেশ কয়েক বছর আগে। বাড়িতে রয়েছে একমাত্র মেয়ে, ভিক্ষাবৃত্ত করেই চলে সংসার। মেয়ে আনসির খাতুনের বিয়ের ঠিক হয়েছে, কিন্তু বিয়ের জন্য প্রয়োজনীয় ন্যূনতম খরচ পর্যন্ত নেই পরিবারের কাছে। আদুরে দাদুয়া নূরজাহান আলী তাই প্রত্যেকের কাছে সাহায্য নিচ্ছে, তার জন্যই বিয়ের অর্থের জন্য জোগাড় করার জন্য। পার্শ্ববর্তী সুলতাননগর গ্রামের পঞ্চায়েতের স্থানীয় এক পঞ্চায়েত সদস্য মারফত ওই খবর পৌঁছে যায় জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক বুলবুল খানের কাছে। সাহায্যের জন্য সাথে সাথেই তিনি পৌঁছে যান আদুরো খাতুনের বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে চক্ষু চড়ক গাছ তৃণমূল নেতার। উন্নয়নের সামান্য ছোঁয়াও নেই অসহায় ওই মহিলার বাড়িতে। মেলেনি আশ্বাস যোজনার ঘর, জরাজীর্ণ টিনের ঘরে বসবাস করতে হয়। এমনকি ওখানে বাড়িতে পৌঁছে বিদ্যুৎ সংযোগও নেই। অন্য সরকারি সুযোগ সুবিধা মেলেই না, যা দেখে তৃণমূল নেতা নিজেই মেনে নিতে পারছে না এই পরিবারগুলো এমনই বঞ্চিত হয় কি করে। সাথে সাথেই সেখান থেকে তিনি ফোন করেন মালিরাও এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। কার্যত ধমকের সুরে পরিবারের দুরবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করে দেওয়ার সাথে সাথে আনসুর খাতুনের বিয়ের জন্য ব্যক্তিগতভাবে পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তিনি। স্থানীয় নেতানেত্রীদের নির্দেশ দেন এই পরিবারের পাশে থাকার। এদিন বাল বুলবুল খানের পাশে পেয়ে তিনি নিঃশ্বাস স্বস্তির নিঃশ্বাস ফেলছে পরিবার। কেন এই অসহায় অবস্থায় একমাত্রই তাদের পাশে দাঁড়িয়েছে বুলবুল মাস্টার। তাকে অজস্র ধন্যবাদ জানালেন ওই গরিব পরিবারটি। চব্বিশ ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রহমানদার নাম্বারটা কোথায় আছে? রহমান প্রধানের নাম্বার আছে কারো কাছে? আমি
না, আমার কাছে এখন নাই।
না তো না তো।
দেখেন আমি একটা কোনো রাস্তা পাই না, আমরা তো গোটা এলাকায় একটা পাইনি, একটাও কেউ নাই।
একটু বৃষ্টি হয়েছে তো মোটরসাইকেল আমরা পড়ছি, পড়তে আছি, বুড়িয়ে গেলাম পড়তে পড়তে, কিন্তু রাস্তার মা বাপ হলো না আমাদের।
এটা কি মালিয়ার ওয়ান পড়ে যায়?
হ্যাঁ বলছি, একটু বৃষ্টি হচ্ছে তখন কি করবো আমরা?
আচ্ছা ঠিকই আছে, আমরা দেখে নিচ্ছি, এবার করে নিচ্ছি।
বলে বলে খাসতে গেলাম।
এই যে এই এই রাস্তা বাইর করে নিয়ে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, বাসটা বাবলুদা পুঁতেছে না, তা আরো ওরাল হয়েছিল।
না, এটা এই একটু আমাদের অঞ্চলের বাইরে হয়ে আসবেন আপনি ব্লকে এসে আগে। আমি এসছি আপনার মালিয়র ওয়ান সুলতাননগরের যে পাশেই রাস্তার এই পারটা মালিয়র ওয়ান, আপনার মালিয়র ওয়ান বলছে।
মালিয়ার করছে
ভাই আপনার নামটা কি?
নুরজামান
নূরজাহান। ওর বোন, বোনের মেয়ের বিয়ে কালকে আমি যা করলাম করে দিলাম। এবার ব্যাপারটা আছে তাদের বাড়ি ঘরের অবস্থা এত যে খারাপ, তা আপনারা কি এখানে লক্ষ্য দিচ্ছেন না?
একবার আসে না,
এই ঘুরে আসছে না তো লক্ষ্য কি দিবে?
সামখা সামখা
একবার
লদ্দির পাশে একদম। আপনি এক কাজ করুন, আসার সময়, হ্যালো, আসার সময় এখানে ঢুকবেন। আপনার বাড়িটা কি নাম বললেন আপনি?
নুরজামান
নূরজামানের ওখানে আসেন, ওই কেটে চলে আসবেন, একটু আপনি দেখে যান। এর বাংলা আবাস যোজনার নাম আছে। ওর মা হচ্ছে, যে মেয়েটার বিয়ে হচ্ছে তার মা পাগল, তার সঙ্গে তার বাবাও নেই, বাড়িতে ইলেকট্রিক পর্যন্ত নেই।
কেউ নেই।
এগুলা তো জিনিস তো এই একটা লোকের তো আমরা ভালো করতে পারবো। আপনি আজকে আসুন, আজকে আপনি যাওয়ার পথে আগে এখানে আসবেন।
বুলবুল দা এসেছিল ওই যে আমার ভাগ্নির লেগে, শাদির লেগে, পারিনি কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওই এসেছিলো সাহায্য করতে। আটকে গেছিলো, ছুটিয়ে দিয়েছিল লোকে, কিন্তু তবু আমি জোড়ালছি অভাবে। ওই তো জামাইকে তো কিছু লাগে, ফোন টোন লাগে না, ওই জন্য ওগুলো লেগে সব এখন আমরা দিয়েছি। তো বুলবুল দা যখন এসেছে, ওকে এসে সাহায্য করলেও
আচ্ছা,
আমি যে কেউ সাহায্যতা দিলে না, বুলবুল দা এসে আমাকে সাহায্যতা করলো বিয়েতে। কালকে, আজ
বিয়ে কবে আছে আপনার মেয়ে?
কালকে রবিবারে।
আচ্ছা,
তখন ভালো লাগছে কি আমার বাড়ি থেকে মাথাটাকে নেমে গেল, চলে গেল। আমরা একটা তুমি নিশানে পাইনি আমরা,
আবাস যোজনার ঘর পেয়েছিলেন?
না নাই তো না।
লাইন আছে বাড়িতে? আচ্ছা, আবাস যোজনার জন্য আবেদন করেছিলেন পঞ্চায়েতে?
পঞ্চায়েতে আমি খুব ঘুরেছি, পঞ্চায়েতে ঘুরে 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 ছেড়ে দিয়েছি পাছা। আমরা পাই না তো আমরা কি করব?
ওকে এখন পেয়েছি, আজকে পেয়েছি। ওকে বলছে, আগে জানায়নি, আমরা জানি না বলি, আজকে পেয়েছি তো বললাম, তখন সাহায্যতা করলো। বাড়ি ঘর দেখেও সাহায্যতা আমাকে করলো। সাহায্য করলে তো ভালো লাগলো।
আচ্ছা,
এরকম পার্টি না হলে হবে?
বলছি যে মেয়েটার বিয়ের জন্য আর্থিক সাহায্য করলো, কি নাম তার?
আসিরন খাতুন, আশিরন খাতুন। সাহায্য পেলাম, ভালো পেলাম।
আচ্ছা, মেয়ের কি বাবা নাই?
বাবা নাই, ওর বোনটার ই পাগল হয়ে গেছিলো বলে আমার বোন ওটা ছেড়ে দিয়ে চলে গেছে।
হ্যাঁ বল হ্যাঁ,
তো আমরা ওকে বাড়ি থেকে বাইর করলাম না, চিনে খাই,
মানে ভিক্ষা করেই চলে সংসার।
ভিক্ষে করেই চলে।
আচ্ছা,
কেউ সাহায্য তো দেয় না, তো কী করবে? ভিক্ষে করেই খাই। সত্য কথাটাই বলতে হবে।
কে হয় আপনার?
বোন হয় ওটা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নুরজামান আলী।
তার পাশেই একদম রাস্তার এপার ওই পার মালিয়র ওয়ান পড়ে, তো মালিয়র ওয়ান পড়ছে এটা। তো আমি এসেছিলাম সোহাগী খাতুনের বাড়িতে, তার স্বামী নেই, স্বামী তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। তিনি ভারসাম্যহীন, মানসিকভাবে তিনি কিন্তু ভারসাম্যহীন, পাগল যেটা বলা যায়। তো এসে দেখছি সত্যি করুণ অবস্থা, ভালো মানে বাড়িঘর দেখেই মনে মানে নিজেকেও খুব খারাপ লাগছে কি এখন অবধি কোনোরকম তারা সুবিধাটা পায়নি, এটা অস্বীকার করা যায়। বাড়িতে কারেন্ট নেই, এই অবস্থাতে টিনের বাড়ি, এদিকে টিন, মানে কি করে যে থাকছে, দুঃখ লাগছে নিজেকে। তো আমি তার কালকে বিয়ে, আমার খবর পাওয়া মাত্র তারা পড়তে পারছিলেন না, আমি এসে সাহায্য করলাম নিজের দিক দিয়ে। আরও যা করতে হয় আমি আলোচনা করে দিচ্ছি, বাবলু মেম্বার আছে, চাল ফাল থেকে শুরু করে যা আছে আমি আছি দাদা, কাপড় টাপড় বাড়িতে আছে, কোনো ব্যাপার নেই। এবার কথাটা হচ্ছে কি, আমি মালিয়র ওয়ানের প্রধানের সঙ্গে হ্যাঁ এখনই কথা বলবো, অসুবিধা নেই। তাদের বাংলা আবাস যোজনাও নাম আছে কিনা তারাও জানে না, যেহেতু ওনার দাদা আজকে দাঁড়িয়ে আছে, সব জায়গায় সাহায্য মানে চেয়ে ইয়ে করছে, তো আমারও দাঁড়ানো উচিত, আমি দাঁড়িয়েছি। যাক আল্লাহ আল্লাহ করে তাদের বিয়েটা হয়ে যাক কালকে।
আচ্ছা, বাড়ির লোক অভিযোগ করছে যে তারা আবাস যোজনার এখনও কোনো কিছু পায়নি, কোনো সরকারি সাহায্য পায়নি।
না না, আমি তো আপনাকে আগেই বললাম কি তারা পায়নি, তারা ইলেকট্রিক পর্যন্ত নয়, আপনি বুঝতে পারছেন না কত মানে কি বলে এ দেখছি কি করা যায়, খারাপ লাগছে।
তৃণমূল তো বারবার বলছে যে বাড়ি বাড়ি উন্নয়ন পৌঁছেছে, কিন্তু আপনি বলছেন যে আজকে উন্ন এখানে কিন্তু এই পরিবার কোনো রকম সাহায্য পায়নি, খুব করুণ অবস্থা। কি বলবেন এই ব্যাপারে?
আমি সত্যি দেখলাম সত্যি করুণ অবস্থা আছে, কিন্তু আমরা সব জায়গায় তো করেছি, হয়তো এক একটা বাড়ি হয়তো মানে বাই মিস্টেক আছে, তবে আমরা সেটাকে ইয়ে করে নেবো, শুধরে নেবো, অসুবিধার কোনো কারণ নেই। তার আবাস যোজনার আমি ব্যবস্থা করছি, এখন তো আমাদের ক্যাম্পও চলছে, আর দিদির দূতের মাধ্যমে আমি কথা বলছি, এক্ষুনি কথা বলবো, অসুবিধা নেই। আর কারেন্টেরও ব্যবস্থা দেখছি কি করে করা যায়, কারেন্টটা অফিসে কি অবস্থায় আছে সেটা করে দেওয়ার ব্যবস্থা করছে। হ্যাঁ, আমি তো থাকবো, আমি দায়িত্ব মেম্বারকে দিচ্ছি, আমি না থাকলে মেম্বার তো থাকবেই এখানকার, যেহেতু এটা অন্য অঞ্চল পড়ছে, তা সত্ত্বেও আমি বাবলুদাকে বলবো আপনি একটু যে আছে আমি আপনাকে ইয়ে করে আমি আছি আর কি। আমার নাম বুলবুল খান, বুলবুল।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।